রাজনৈতিক অনিশ্চয়তার পাশাপাশি গ্যাস, বিদ্যুৎ, মূলধন ও ডলার সংকট, কাঁচামালের অপর্যাপ্ততা, শ্রম সংকট, পণ্যের চাহিদা কমে যাওয়া সহ নানা কারণে মুখ থুবড়ে পড়েছে দেশের শিল্প খাত। বড় থেকে ছোট সব শিল্পই কম বেশি সংকটে পড়েছে। সংশ্লিষ্টরা জানান, রাজনৈতিক অনিশ্চয়তার কারণে শিল্পোদ্যোক্তাদের মধ্যে যে অনিশ্চয়তা তৈরি হয়েছে তার প্রভাব পড়ছে শিল্পের উৎপাদনে। সংকট মোকাবেলায় উদ্যোক্তা ব্যবসায়ীরা সরকারের উপদেষ্টা থেকে শুরু করে বিভিন্ন সংস্থা প্রধানের সঙ্গে আলোচনা করলেও মিলছে না সমাধান। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর সর্বশেষ প্রতিবেদন পর্যালোচনা করে দেখা যায়, গত সেপ্টেম্বরের তুলনায় অক্টোবরে উৎপাদন কমেছে এমন শিল্পগুলোর মধ্যে রয়েছে বস্ত্র খাতের garment knitwear, knit fabrics, building, ship and floating structure, কাগজ, সার, পেট্রোলিয়াম পণ্য ও ফলজ প্রক্রিয়াজাত পণ্য। বস্ত্র খাতের সংকট নিয়ে বিকেএমইএর প্রেসিডেন্ট মোহাম্মদ হাতেম জানান, আমাদের মূল চ্যালেঞ্জ জ্বালানি খাত, আইন শৃঙ্খলার অবনতি, ব্যাংকিং খাত, কাস্টমস সংক্রান্ত শর্ত। এসব সমস্যা সমাধান না হলে নিশ্চিতভাবে শিল্পের উৎপাদন হ্রাস পাবে, যা রপ্তানি আয়েও নেতিবাচক প্রভাব ফেলবে। শুধু মাসভিত্তিক হিসেবে নয়, বার্ষিক হিসেবেও গুরুত্বপূর্ণ শিল্পগুলোর উৎপাদন কমার তথ্য পাওয়া গেছে। বিবিএস প্রতিবেদন অনুযায়ী ২০২৩-২৪ অর্থবছরের অক্টোবরের তুলনায় চলতি ২০২৪-২৫ অর্থবছরের অক্টোবরে সফট ড্রিঙ্কসের উৎপাদন কমেছে ৯.১৩%। ওয়েভিং টেক্সটাইল শিল্পে উৎপাদন কমেছে ২৯.৩১%, জুট টেক্সটাইলে উৎপাদন কমেছে ৩৫.৫০%, ওষুধ শিল্পে উৎপাদন কমেছে ১০.৮১%, সিমেন্ট, লাইম, প্লাস্টার শিল্পে ৫.৯৪%, চা এবং কফি প্রক্রিয়াজাতকরণ কমেছে ১৬.২৮%, ফলজাত খাদ্য প্রক্রিয়াজাতকরণ শিল্পে উৎপাদন কমেছে ১৮.০৯% এবং কাগজ উৎপাদন কমেছে ০.০২%। একইভাবে ছোট ও মাঝারি শিল্পের মধ্যে ফিনিশড টেক্সটাইল ৮.৬৭%, হ্যান্ডলুম টেক্সটাইল ৫.৫১%, নিট ফেব্রিক্স উৎপাদন কমেছে ১.৩৮% এবং আয়রন ও স্টিল শিল্পে উৎপাদন কমেছে ৬.৫৭%। পর্যালোচনায় দেখা যাচ্ছে, বস্ত্রশিল্পের পর সবচেয়ে বেশি সংকটে পড়েছে রড সিমেন্ট শিল্প। সংশ্লিষ্টরা বলছেন, গত জুলাই আগস্টে ছাত্র জনতার বিক্ষোভ আন্দোলনের কারণে নির্মাণ শিল্পে স্থবিরতা নেমে আসে, সরকারি প্রকল্পের কাজ বন্ধ হয়েছে। অপরদিকে মূল্যস্ফীতির কারণে মানুষের হাতে পর্যাপ্ত অর্থ না থাকায় নির্মাণ শিল্পে স্থবিরতা নেমে এসেছে, যা সিমেন্ট, লাইম ও প্লাস্টার এবং রড ও স্টিল শিল্পের উৎপাদনে বড় ধরনের নেতিবাচক প্রভাব ফেলেছে। তাদের হিসাবে সিমেন্ট শিল্পে প্রায় ৩৫% পর্যন্ত চাহিদা কমে গেছে।